সাবেক প্রধানমন্ত্রী ও BNP র চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দক্ষিণখান থানা BNP র যুগ্ম আহ্বায়ক ও ৫০ নং ওয়ার্ড BNP মনোনীত কাউন্সিলর পদপ্রার্থী দেওয়ান মোহাম্মদ নাজিম উদ্দিনের উদ্যোগে ৩০ নভেম্বর দেওয়ানপাড়ায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দেওয়ান মোহাম্মদ নাজিম উদ্দিনের সভাপতিত্বে উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর BNP র সদস্য সচিব হাজী মোহাম্মদ মোস্তফা জামান। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর BNP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এতিম হাফেজে কোরআন শিক্ষার্থীরা ও এলাকার সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর গণফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, উত্তরা পূর্ব থানা BNP র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম খান, তুরাগ থানা BNP র ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ খোকা, উত্তরখান থানা BNP র যুগ্ম আহ্বায়ক রবিউল হক বাবু, দক্ষিণখান থানা BNP র যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ সেন্টু, উত্তরখান থানা BNP র যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মালয়েশিয়ার সাধারণ সম্পাদক বশির আলম, দক্ষিণখান থানা তাঁতি দলের আহ্বায়ক নয়ন রাজ ও সদস্য সচিব ওমর সানি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এলাকার সর্বস্তরের জনগণ।